এইখানে প্রিয় দেশবাসী, আপনারা লক্ষ্য করুন, প্রেস ক্লাব কানায় কানায় ভরে গেছে। গ্রাম বন্দর পেরিয়ে শিক্ষকরা প্রেস ক্লাবে আসতে শুরু করেছে। আমাদের দাবি একটাই, আমাদের সকলের দাবি একটাই, জাতীয়করণ না হলে আমরা কেউ ঘরে ফিরে যাব না, আমরা কেউ ঘরে ফিরে যাব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। প্রিয় সাথী বন্ধুগণ, আমি যেই কথাটি আপনাদের সামনে তুলে ধরতে চাই, এই সেই প্রেস ক্লাব, এই প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে আজকের সরকারের যিনি অন্যতম উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, ডক্টর আসিফ নজরুল স্যারকে নিয়ে অসংখ্য প্রোগ্রাম আমি এখানে করেছি। আমি শিক্ষক সংগঠনের একজন সভাপতি হিসেবে আমি শুধু তাকে নিয়েই বিভিন্ন প্রোগ্রাম করতাম। তিনি আমার বিভিন্ন প্রোগ্রামে তিনি ঘোষণা দিয়েছেন, তিনি জাতিকে জানিয়েছেন, এই দেশের শিক্ষাকে বাঁচাতে হলে, এই দেশে শিক্ষকদের বাঁচাতে হলে জাতীয়করণের কোন বিকল্প নাই। সংগ্রামী সাথীগণ, প্রিয় আসিফ নজরুল স্যার, আপনি লড়াই করেছেন ঢাকা ইউনিভার্সিটিতে বসে, জাতি দেখেছে, ছাত্রদের নিয়ে লড়াই করেছেন। আমি একজন শিক্ষক হিসেবে আমিও লড়াই করেছি, আমিও সংগ্রাম করেছি। অসংখ্য লাশ, অসংখ্য লাশ 2024-এর বিপ্লবী আন্দোলনে আমি আমার নিজের কাঁধে তুলে নিয়েছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, মৃত্যুকে তুচ্ছ করে লড়াই করেছি, সংগ্রাম করেছি, কোন পদ পদবীর জন্য নয়, আমার প্রিয় সন্তানের, আমার প্রিয় ছাত্রদের অস্তিত্ব রক্ষার জন্য, এই দেশ থেকে ফ্যাসিস্টকে চিরতরে বিদায় করার জন্য। প্রিয় স্যার আসিফ নজরুল স্যার, আপনাকে আজকে স্মরণ করাই দিতে চাই, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আপনাকে স্মরণ করাই দিতে চাই। অসংখ্য ভিডিও ফুটেজ আমার কাছে আছে, আপনি বক্তব্য রেখেছেন, এইখানে বলেছেন জাতীয়করণ এটা সময়ের দাবি। আজকে আপনি ক্ষমতার মসনদে আপনি কি আমাদেরকে ভুলে গেছেন? আপনি যদি আমাদের ভুলে গিয়ে থাকেন, আপনি ভুল করবেন। আপনি যখন মসনদে ছিলেন না, আপনি যখন রাষ্ট্রের দায়িত্বে ছিলেন না, তখন আপনি আমাদের সাথে ওয়াদা করেছেন আপনি জাতীয়করণ, এটা সময়ের দাবি। আজকে আপনি দায়িত্বে আছেন, আজকে আপনি ক্ষমতায় আছেন। আমরা চাই আপনি অতীতে যেই কথা বলেছেন, এই কথা যদি সত্য হয়ে থাকে, তাহলে জাতীয়করণ বাস্তবায়ন করে আমাদের এই সমস্ত শিক্ষক, যাদের সবচেয়ে প্রিয় জায়গা হলো ক্লাসরুম, শিক্ষার্থী, ছাত্রছাত্রী, আজকে রোজার মাসে মুখের রোজা রেখে আজকে তারা খেয়ে না খেয়ে এখানে কেন পড়ে থাকবে? আমাদের প্রিয় আসিফ নজরুল স্যার, আপনাকে লক্ষ্য করে বলতে চাই, আপনার পাশাপাশি আমরা লড়াই করেছি, রাজপথে লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই সরকার যদি জাতীয়করণ বাস্তবায়ন না করে, কোন সরকার জাতীয়করণ বাস্তবায়ন করবে না, করবে না। তাই আমরা বলতে চাই, আজকে আমরা দেখতে পাচ্ছি এইখানে যে সমস্ত শিক্ষকরা আছে, আমি তাদের বলতে চাই, এইখানে এক একটা শিক্ষক এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার, এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার। তারা এক আল্লাহকে ছাড়া অন্য কাউকে পরোয়া করে না, করে না, করে না। তারা কোনো ধান্দাবাজ নয়, তারা কোনো দালাল নয়। এই শিক্ষক সমাজের মধ্যে যারা দালাল, 16 বছর যারা দালালি করেছে, ওইসব দালালরা পট পরিবর্তনের সাথে সাথে আবার নতুন করে দালালি শুরু করেছে। অতএব তারা কখনো জাতীয়করণ চায় না। আমরা অন্তর থেকে, আত্মা থেকে আমরা চাই জাতীয়করণ। এই জাতীয়করণ শুধু আমাদের পেটের দাবি নয়, এই জাতীয়করণ আমাদের ইজ্জতের দাবি। সংগ্রামী দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে যেই কথা আমি বলতে চাই, আজকে জাতীয়করণ নিয়ে বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত শিক্ষক সমাজ গর্জে উঠেছে। এটা আজকে যে বিপ্লব শুরু হয়েছে সারা দেশব্যাপী, এই জাতীয়করণ না হওয়া পর্যন্ত কেউ আর ঘরে ফিরে যাবে না, কেউ আর ঘরে ফিরে যাবে না। প্রিয় দেশবাসী, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনাদের সামনে যে কথা আমি বলতে চাই, এই জাতীয়করণ নিয়ে আমরা যে এখানে আমরা বলি, আমরা খাইতে পারি না, উঠতে পারি না, বসতে পারি না, আসলে এটা সত্য কথা। সাথে শুধু এটা সত্য কথা নয়, এর সাথে আরো নির্মম সত্য কথা আছে, সেই নির্মম সত্য কথা হলো, সেটা হলো আমাদের শিক্ষকতা এই পেশায় এখন আর কেউ কোনো মেধাবী ছাত্ররা এই পেশায় আসতে চায় না, কোন মেধাবী ছেলে মেয়েরা এই পেশায় আসতে চায় না। কেন? কারণ তারা জানে এখানে গেলে ছেলে মেয়েদের ভরণ পোষণ হয় না, বেতন ঠিক মতো পাওয়া যায় না, যাই বা পাওয়া যায় তা দিয়ে আমাদের পরিবার পরিজন চলে না। সেই কারণে আপনি ক্লাসে গিয়ে জিজ্ঞেস করুন, 100 ছাত্রের মধ্যে
একটা ছাত্র বলে না, একটা ছাত্র বলে না যে আমি শিক্ষক হব। আজকে এই শিক্ষকতা পেশাকে বাঁচানোর জন্য, শুধুমাত্র কেবলমাত্র এই পেশাকে বাঁচানোর জন্য এই জাতীয়করণ প্রয়োজন। সুতরাং আমরা ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, যদি জাতীয়করণ না হয়, যদি জাতীয়করণ না হয়, বাংলার এক প্রান্ত
থেকে আরেক প্রান্ত পর্যন্ত আমরা এই বিপ্লবের যত ছাত্র ছাত্রীরা আছে, যাদের সাথে আমরা লড়াই করেছিলাম, তাদেরকে নিয়ে বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আবার আরেকটি বিপ্লব আমরা সংগঠিত করব। আপনাদেরকে নতুন বিপ্লবের জন্য, নতুন সংগ্রামের জন্য প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।